আচ্ছা বলেন, আপনারা যখন এয়ারপোর্টে যান মাথার থেকে পাও পর্যন্ত চেক করে না, থেকে বড় একটা কম্পিউটারের মেশিন দিছে। ফেরেশতা বলে আল্লাহ, আল্লাহ কয় ফেরেশতা, ও ফেরেশতা, আদম নবীর উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ও ফেরেশতা 2,24,000 নবীর উম্মতকে আলাদা করে দে, নবী মুহাম্মদের উম্মতকে আলাদা করে দে। সব নবীর উম্মতকে আলাদা করে, আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতকে আলাদা করে দে, আলাদা করে দিল। ফেরেশতা বলল, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ বলল, ইরতাআলি কানা ফিল জান্নাহ, ফেরেশতা তুমি জান্নাতে আসো, জান্নাতে আসো, জান্নাতে আসো। ফেরেশতা জান্নাতে আসো। খালি গ্লাসটা, খালি গ্লাস। আল্লাহ বলছে ফেরেশতা তুমি জান্নাতে আসো। এইবার ফেরেশতা যখন জান্নাতে গেছে, আল্লাহ এই গিলাস থেকে বড় একটা মেশিন দিছে কম্পিউটারে। এখন থেকে 2 মিনিট ওয়াজ শোনেন, খোদার কসম 2 মিনিটে আপনার ঈমান যদি পরিবর্তন না হয় জীবনে জাতির সামনে বক্তব্য রাখবো না, কিন্তু আপনি ঈমানদার হওয়া লাগে, ধ্যান এইদিকে থাকবে, থাকবে তো ধ্যান। আহারে, আল্লাহ এর থেকে বড় একটা কম্পিউটারের মেশিন দিছে। ফেরেশতা বলে আল্লাহ এটা কি? ফেরেশতা কয় আল্লাহ এইটা কি, এইটা কি, এইটা কি? ও আল্লাহ, জীবনে তো এরকম মেশিন দেখি নাই। আল্লাহ ডাক দিছে ফেরেশতা, ও ফেরেশতা এটা জান্নাতের মেশিন, কম্পিউটারের মেশিন। ফেরেশতা কয় আল্লাহ এটা দিয়ে আমি কি করব? আচ্ছা বলেন, আপনারা যখন এয়ারপোর্টে যান মাথার থেকে পাও পর্যন্ত চেক করে না, না করে না নাই, করে না নাই? একটা কাঁচা টাকা থাকলে বাইজা উঠে না নাই? আহারে, আল্লাহ বলেছে ফেরেশতা এই কম্পিউটারের মেশিন দিয়া আও কাতরাতিন আও আশারে লিকানা হুব্বে মুহাম্মদ মান তারাদাহু ফিল জান্নাহ। এই আরো জোরে কোন। সুন্নি মানুষ, সুন্নি মানুষ না আপনারা? কি কথা কোন? সুন্নি মানুষের আওয়াজ এমনি হইবে? হ্যাঁ, জোরে কোন। আল্লাহ কয় ফেরেশতা, ও ফেরেশতা, এই জান্নাতি মেশিন দিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত চেক কর। কি কর, কি কর, চেক কর। আহারে মজার কথা, আলেমরা বেশি বুঝবে। আল্লাহ বলেছে ফেরেশতা মাথার থেকে পাও পর্যন্ত চেক কর। আল্লাহ কোন একটা গোশতের মাংসের টুকরার মাঝে, কোন একটা আল্লাহমা, কোন একটা গোশতের টুকরার মাংসের ভিতরে, কোন একটা রক্তের ভিতরে, খালি রক্ত না, আল্লাহ বলছে মাংসের ভিতরে, কোন একটা মাংসের ভিতরে, রক্তের ভিতরে, অদ্দাম রক্তের ভিতরে, রক্ত কইলেই তো হইতো। আল্লাহ কইছে আও কাতরাতিন, রক্ত না, কোন একটা রক্তের। আল্লাহ বলছে কোন একটা রক্তের ভিতরে, কোন একটা মাংসের টুকরার ভিতরে, কোন একটা রক্তের ভিতরে, কোন একটা রক্তের ফোঁটার ভিতরে, কোন একটা পশম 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 কোন একটা লোমের ভিতরে। আল্লাহ বলেছে ফেরেশতা মাথার থেকে পাও পর্যন্ত চেক কর, সারা শরীরের ভিতরে কোন একটা মাংসের টুকরা, কোন একটা রক্তের ফুটায়, কোন একটা শরীরের লোমের মাঝে যদি নবী মুস্তাফার ভালোবাসা থাকে, ওই ভালোবাসায় আমি আল্লাহ জাহান্নাম মাফ করে দিলাম। হায় হায়, জাহান্নামী জাহান্নামী সিল মারা হয়েছে। আল্লাহ বলেছে মাথার থেকে নিয়ে পায়ের তালা পর্যন্ত কোন একটা মাংসের টুকরার ভিতরে, কোন একটা রক্তের ফুটার ভিতরে, কোন একটা লোমের গুড়ে যদি নবী মুস্তাফার ভালোবাসা থাকে, আমি আল্লাহ ওই নবী মুস্তাফার ভালোবাসার খাতিরে এর জাহান্নামের সিলকে আমি আল্লাহ মাফ করে জান্নাতি বানায় দিলাম। যাও। তাইলে বলেন ও মুসলমান বলেন, তাইলে আপনারা বলেন, কেউ যদি আমার নবীর বিরোধিতা করে, কেউ যদি আমার নবীকে গালিগালাজ করে, কেউ যদি আমার নবীকে খারাপ মন্দ কথা বলে, ভারতের মুসলমান আপনাদের আন্দোলন করার দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? আন্দোলন করে যদি নবীর বিরুদ্ধে কেউ একটা শব্দ বলে, কেন বলবেন না? কেন বলবেন না? কি কারণে বলবেন না? আল্লাহু আকবার কাবীরা। আমার নবীকে আগে চিনেন, আমার নবীকে আগে বুঝেন, বুঝার তো দরকার আছে আমার। এখন পর্যন্ত আমার নবীকে আমরা বুঝতেই পারি নাই। আহারে বুঝাবো তো কেমনে বুঝাবো? ও বেঙ্গলের ভাইয়েরা, আমার ভিতরে কোনো জাদু নাই যে আপনাদের কলিজা ফালটা করে দেখাবো আমার নবীকে। যদি এরকম জাদু থাকতো আপনাদের কলিজা ফালটা করে দেখাইতাম। ও মুসলমান, একবার বুখারী মুসলিমের হাদিস পড়েন, আবু দাউদ নিসাইর হাদিস পড়েন, আপনার যদি কলিজা না কাঁপে তারপরে বলবেন, চোখের পানি যদি না আসে তারপরে বলবেন। আহারে আমার নবীজি আমাদের জন্য কত কষ্ট করেছে, এই কথা বোঝাবার পড়া ক্ষমতা আমার ভিতরে নাই। কিয়ামতের ময়দান, জোরে বলেন কিসের ময়দান? এই জোরে কোন কিসের ময়দান? একটু নবীর বিষয়ে আলোচনা করে নেই, তারপরে আমি হাদিস আপনাদেরকে শোনাবো।
কিসের ময়দান? জোরে কোয়া লাগবে, আরো জোরে। কিসের ময়দান? কিয়ামতের ময়দান। হায় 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 হায়, আল্লাহ কিয়ামত আরম্ভ করবে। কি করবে? কি করবে? কি করবে? আমার নবীকে একটু বুঝে। আল্লাহ কিয়ামত আরম্ভ করবে, কেউ নাই, আল্লাহ আর জিবরাইল, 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 তৃতীয় কেউ নাই। আল্লাহ বলেছে জিবরাইল আমি কিয়ামত আরম্ভ করব। জিবরাইল বলেছে আল্লাহ তাইলে আমি আদম নবীকে ডাকি, মুসা নবীকে ডাকি, ঈসা নবীকে ডাকি, ইয়াহিয়া নবীকে ডাকি, জাকারিয়া নবীকে ডাকি। আল্লাহ বলেছে জিবরাইল খবরদার, লা ইল্লা মুহাম্মদ। জিবরাইল কোন নবীকে ডাকা দরকার নাই, একজন নবীকে ডাকো যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায় হায় হায়, আল্লাহ বলছে কিয়ামত আরম্ভ করব। জিবরাইল বলছে আল্লাহ আদম নবী, মুসা নবী, ঈসা নবী সব নবীকে ডাকি। আল্লাহ বলছে আল্লাহ কোন নবীকে ডাকবা না, ইল্লা মুহাম্মদ, একজন নবীকে ডাকো যার নাম মুহাম্মদুর। এই সুন্নিরা, যার নাম মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায়, এবার নবী, এবার জিবরাইল আল্লাহর নবী রওজাতে যাবে, আল্লাহর নবী রওজাতে যাবে, যায় ডাকবে ও নবী, ও নবী। জিবরাইল যাবে, ও নবী উঠেন, ও রাসূল উঠেন, ও হাবিব উঠেন। আল্লাহ ডাকে কিয়ামত আরম্ভ করবে, ও নবী উঠেন, ও রাসূল উঠেন, ও হাবিব উঠেন। আল্লাহ ডাকে উঠেন। হায়, এখন কেমনে বুঝাই, আমার নবী উঠতে পারবে না, নবী থরথর করে কাঁপবে, নবীর চোখের পানি টপ টপ করে পড়বে, আল্লাহর নবী বারবার বেহুশ হয়ে যাবে। তারপরেও যখন জিবরাইল ডাকবে আমার নবী উঠবে, জিবরাইল ডাকবে আমার নবী উঠবে, আমার নবী উঠবে আর বলবে, কি বলবে? জিবরাইল যখন ডাকবে আমার নবী উঠবে আর আল্লাহর নবী বলবে, কি বলবে? ওয়া বকি। কইলেন না, কইলেন না, জোরে জোরে, আরো জোরে। জিবরাইল নবীকে ডাকবে, জিবরাইল নবীকে ডাকবে, আল্লাহর নবী উঠবে। কেমনে উঠবে? ওয়া বুকি ওয়া কুল ইয়া জিবরাইল আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা। হায় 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 হায়, এমন শব্দ পান কোথায় বুখারী মুসলিম? হ্যাঁ? এমন শব্দ পাওয়া যায় কোথায়? আমার নবী উঠবে, আমার নবী দাঁড়ায় থাকতে পারবে না, আল্লাহর নবী উঠবে। ওয়ায়াবকি, নবী কাঁদবে। আপনি বলবেন হুজুর কান্দার কথা এমনি করে বললেন না, হাদিসে পাওয়া যায় সারা পৃথিবীর মানুষের চোখের জল, সারা পৃথিবীর মানুষের চোখের জল যদি এক জায়গায় করা হয়, তার থেকে আমার নবী মুহাম্মদ বেশি কাঁদবে। আমার নবী কি বলবে? ওয়ায়াবকি, আমার নবী কাঁদবে। ওয়ায়াকুল, আমার নবী বলবে, ইয়া জিবরাইল, এ জিবরাইল বল, আইনা উম্মতি, জিবরাইল বল, আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়?
আমার নবী বলবে, ইয়া জিবরাইল আইনা উম্মতি। আমার নবী একবারও বলবে না ইয়া জিবরাইল আইনা আমেনা। আমার নবী একবারও বলবে না জিবরাইল বল আমার মা কোথায়, ইয়া জিবরাইল আইনা আব্দুল্লাহ, জিবরাইল বল আমার আব্বা আব্দুল্লাহ কোথায়, আইনা খাদিজা, আইনা আয়েশা, আমার বিবি খাদিজা কোথায়, আয়েশা কোথায়। নবীজি মায়ের কথা বলবে না, আব্বার কথা বলবে না, মেয়ের কথা বলবে না, বিবির কথা বলবে না, মক্কার কথা বলবে না, মদিনার কথা বলবে না। আল্লাহর নবী একটা শব্দ বলবে, ইয়া জিবরাইল আইনা উম্মতি, জিবরাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়। আচ্ছা বলেন, এমন নবীকে কেউ যদি অপমান করে, বলেন তো দেখি আপনারা কি ছেড়ে দিবেন? জোরে কোন ছেড়ে দিবেন? মজার ব্যাপার, আমাদের দেওবন্দি ভাইয়েরা একটু বোঝা দরকার। আমি কাউকে গালাগালি জীবনে পারিও না, আর আমার অভ্যেস নাই, আমার ক্যারেক্টার ওইটা নয় যে আমি কাউকে গালি দিব। আমি ভাই করে বলতেছি, আমি দেওবন্দি ভাইদেরকে বলবো যে আপনারা আমার নবীকে নূর মানতে অস্বীকার করেন, হায় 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 হায়, কিয়ামতের ময়দানে ভালো মতন শুনুন, বিশেষ করে ওলামারা শুনবেন, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহর ডান দিকে, আল্লাহর ডান দিকে, আল্লাহর ডান দিকে আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে, নূরের, নূরের, নূরের। হায় হায় হায়, আল্লাহর ডান দিকে আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে। জিবরাইল আমার নবীর হাত ধরবে, দেখেন এমনি জিবরাইল আমার নবীর হাত ধরবে, ধরে বলবে, ও নবী এই নূরের চেয়ারে বসে। আর জোরে কোন। জিবরাইল বলবে, ও ও ও ও ও ও ও নবী বসেন, ও রাসূল বসেন, ও হাবিব বসেন, ও নবী বসেন। বারবার যখন জিবরাইল আমার নবীকে বসতে বলবে, আমার নবী জিবরাইলের হাত এরকম করে ঝটকা মেরে ছেড়ে দিবে, খবরদার এই জিবরাইল, খবরদার জিবরাইল শোনো, ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি, ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি আহাদুম মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ লামা তারদাহু ইল্লা মুহাম্মাদ। বুঝাই তো বুঝাই কেমনে, ভাষা নাই আমার। হায় হায় হায়, নবী জিবরাইল হাতকে ঝটকা মেরে ছেড়ে দিবে। এই জিবরাইল কি বললা? এই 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 জিবরাইল এই কি বলো, কি বলো, কি বলো? ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, নবী এই নূরের চেয়ারে বসেন। এই জিবরাইল খবরদার, জিবরাইল খবরদার, ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি। জিবরাইল শোনো, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর ইজ্জতের কসম, জিবরাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম খায় আমি নবী বললাম, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মাহ, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মাহ জান্নাতে যাওয়া বাকি থাকবে, আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না। হায়, আমার নবী বলে, জিবরাইল তুমি এই চেয়ারে আমাকে বসতে বলো। বলে হ্যাঁ বালা। নবী বলে, জিবরাইল খবরদার, জিবরাইল খবরদার, ও জিবরাইল খবরদার, দ্বিতীয়বার এই শব্দ বলবে না। জিবরাইল শোনো, ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি, জিবরাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না, বসবো না, বসবো না, বসবো না। আচ্ছা বলে, আহারে ওই নবীজির উম্মত আমরা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, তাইলে বলেন আমাদের নসিব ভালো না খারাপ? চিল্লায় বলেন, চিল্লায়। হায় হায় হায়, এখন তো আরম্ভ ওয়াজ, ওয়াজ মাঝেও যায় নাই, লাস্টেও যায় নাই, আরম্ভ। আপনি আমার নবীর বিষয় শুনেন, হায় কিয়ামতে আমার নবী কানতে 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 তিনবার বেহুশ হবে। কয়বার? আরো জোরে, আরো জোরে। এখন মজার ব্যাপার, প্রত্যেকটা সুন্নি মানুষ শুনে নেন, উত্তর দিতে পারবেন। প্রত্যেকটা আলেম শুনে নেন, আমি বিনম্রভাবে অনুরোধ করি। নবী কয়বার বেহুশ হবে? আরো জোরে, কয়বার? নবীর কান্দা দেখে পৃথিবীতে এমন হাদিস তালাশ করে পাবেন না। আমার নবীর কান্দা দেখে, আমার নবীর কান্দা দেখে, আমার নবীর চোখের পানি দেখে কিয়ামতে আল্লাহ নিজে নবীর কাছে যাবেন। জোরে কোন। আল্লাহ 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 নিজে নবীর কাছে যাবে। হায় হায়, খালি যাবে না, খালি যাবে না। আল্লাহ যাওয়ার পর এমন ভালোবাসার ডাক আমার নবীকে দিবে, কিয়ামত পর্যন্ত এমন ভালোবাসার ডাক কেউ কাউকে ডাকতে পারবে না। খালি আল্লাহ যাবে না, আল্লাহ যাবে আর বলবে ইয়া, বললেন না, বললেন না, বললেন না, ইয়া হাবিবি, ও দোস্ত, ইয়া হাবিবি, ও মেহবুব, ইয়া হাবিবি, ও পার্টনার, ইয়া হাবিবি, ও দোস্ত, ও দোস্ত, ও পার্টনার, ও মেহবুব, ও বন্ধু, ও নবী বলে, ও নবী বলে, ও রাসূল বলেন, ও হাবিব বলেন, ও নবী বলেন, ও রাসূল বলেন, আপনার এই চোখের পানি, আপনার এই চোখের জল, ও নবী বলেন না কেমনে বন্ধ হবে?
নবী গো, আপনার চোখের জল কেমনে বন্ধ হলো? আমার নবী ইয়াদুল ইয়ামনা ইলা সাদরি, আমার নবী গো ডান হাতটা বুকের ভিতরে রাইখা মাথা নত করে আমার নবী আস্তে করে বলবে, আল্লাহ আমার চোখের জল বন্ধ হবে, আল্লাহ একটা শর্ত আছে। কি আছে? কি আছে? কি আছে? আল্লাহ চোখের জল আমার বন্ধ হবে, মাবুদ আমার একটা শর্ত আছে। নবী বলেন, আমার নবী আস্তে করে মাথা তল করে বলে, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন।